বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন বশীকরণ নিয়ে আলোচনা করব। অতি দ্রুত অল্প সময়ে কোন গাছের শিকড় দিয়ে বশীকরণ করা যায় সে বিষয়ে আজকের আলোচনা। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করতে বলা অনুরোধ করা হলো। হ্যালো সম্মানিত গাছ, এই যে দেখছেন তুরুপ চান্ডাল গাছ, এই তুরুপ চান্ডাল গাছ শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ কালে তোলা যায়। তবে বিশেষ করে চন্দ্রগ্রহণ কালে এর শিকড় বেশি কাজ দেয়, আর পূর্ণ অমাবস্যা অথবা পূর্ণিমায়। যদি সেদিন শনিবার অথবা মঙ্গলবার হয় তাহলে পূর্বত উপকার হয়। শুধু তুরুপ চান্ডাল গাছ নয়, সাথে রাহু চান্ডালের এক এক ইঞ্চি পরিমাণ শিকড় আর শ্বেত অপরাজিতার এক ইঞ্চি পরিমাণ শিকড়, তিনটি গাছের সমন্বয়ে তিন ইঞ্চি শিকড় যদি যাকে বাধ্যগত বা বশীকরণ করবেন, মহিলা হলে তার মায়ের নাম, পুরুষ হলে পিতার নাম যোগ করে এই গাছটি নিঃশ্বাস বন্ধ করে সকালের দিকে অথবা যখন গ্রহণ পূর্ণ লাগে, সকাল হোক রাত বলে কোনো কথা না, পূর্ণ গ্রহণে আপনি পূর্ণ অবশ্যই তুলতে পারেন। আর শনিবার মঙ্গল হলে সকালের দিকে তুললে ভালো হয়, আটটার আগে। এবং মনের মতো একটা মাদুলির মধ্যে এই তিনটে গাছের শিকড় ঢুকে পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে ধারণ করবেন। যার নিয়ত করবেন সে আপনার কিছুদিনের মধ্যে সে আপনার বাধ্যগত হয়ে যাবে। আমাদের বাগানে বড় বহু প্রজাতির ওষুধি গাছ আছে। এটা সম্পূর্ণ হচ্ছে মেডিসিনাল গার্ডেন, সম্পূর্ণ ওষুধি বাগান। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো স্থানে পৌঁছে থাকি। আমাদের mobile number zero one double nine double one double six zero double five, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমরা বিভিন্ন রোগের ওষুধ ভেষজ থেকে তৈরি করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকি। আমাদের বাগানে শুধু লতা পাতা শিকড় নয়, ওষুধি গাছও আমরা বিক্রি করে থাকি। যদি সঠিক ঠিকানা দেন তাহলে উক্ত ঠিকানায় আমাদের কাছে পাঠাতে পারলে দুই দিনের মধ্যে আপনার গাছ, শিকড়, লতা পাতা, ঔষধ দুই দিনের মধ্যে আপনার কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।